পাসওয়ার্ড নিজে ইচ্ছে মতো দেওয়া যায়, ঠিক আছে?
জনাব রেহানা আক্তার, উপজেলা নির্বাহী অফিসার, ভান্ডারিয়া, পিরোজপুর।
ইচ্ছা মতো দিয়ে রাখবেন।
বিশেষ অতিথি, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃবৃন্দ, ব্যবসায়িকবৃন্দ, সমাজকর্মী, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত, আলোচনা দীর্ঘ নয়। তানভীর এই ছেলেটি যখন ভান্ডারিয়াতে আসে, আমার সুযোগ হয়েছিল ছেলেটিকে কয়েকদিন পড়ানোর। এখানে আমার অনেক ছাত্রই রয়েছে, এই মঞ্চে যারা উপস্থিত অনেকই ছাত্র রয়েছেন। তো তানভীরকে আমি ওর তীক্ষ্ণতা, ওর দক্ষতা দেখে আমি বলেছিলাম যে তানভীর, তুমি যেভাবে এগিয়ে যাচ্ছ অবশ্যই তুমি একদিন উন্নয়নের মুখ দেখাতে পারবা, এবং তার বহিঃপ্রকাশ আজকে আমি পেলাম। আমি সত্যিকার আনন্দিত এবং গর্বিত যে এই ছেলেটি অর্থাৎ যেইভাবে যে অ্যাপটি তৈরি করেছেন ভান্ডারিবাসীর জন্য, স্পেশালি ভান্ডারিবাসীর জন্য, আমরা আজকে নক করলেই হাতের কাছে আমরা ডাক্তার পাবো, আমরা যে কোনো সেবা এর মাধ্যম থেকে আমরা নিতে পারবো। তো এই উদ্যোক্তাকে আমি সাধুবাদ জানাই এবং আমরা যারা জড়িত আছি বিভিন্ন পেশায়, এর প্রতিটা অ্যাপের যে বিষয় আমরা অনেকেই বুঝবো না, না বুঝলে ওদের সহযোগিতা নিয়ে ওদেরকে আমরা সামনের দিকে এগিয়ে দেব। ওর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং যাতে অ্যাপের মাধ্যমে ভান্ডারিবাসী আরও অর্থাৎ সামনের দিকে এগিয়ে যেতে পারে সেই মহৎ উদ্যোগে সাধুবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জানাচ্ছি।